আপনি কি জানেন, এক সময় মহাদেবের তৃতীয় নয়ন থেকে জ্বলে উঠেছিল অগ্নিজ্বলিত সর্বনাশ বায়ু। দেবতা অসুর কেউ এর ভয়ঙ্কর শক্তি থামাতে পারছিল না। এই অগ্নিঝড় একটু ছুঁয়ে গেলেই ধ্বংস হয়ে যেত পুরো ব্রহ্মাণ্ড। সবাই গিয়ে আশ্রয় নিলেন ভগবান নারায়ণের কাছে। নারায়ণ বললেন, এই শক্তিকে থামাতে পারবে একমাত্র মহামায়ার সিংহমুখী রূপ প্রত্যঙ্গিরা। হঠাৎ মহাশূন্য কাঁপিয়ে এক দেবী প্রকাশ পেলেন, অর্ধ নারী অর্ধ সিংহ, আর তার চারদিকে অন্ধকার গিলে নেয়া শক্তিক্ষেত্র। তার প্রতিটি নিঃশ্বাসে সৃষ্টি হচ্ছিল ঝড়, অথচ পদক্ষেপে শান্ত হচ্ছিল আগুন। দেবী এগিয়ে গেলেন সেই ভয়ঙ্কর সর্বনাশ বায়ুর দিকে। এক মুহূর্তে তার গর্জন ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হলো, আর আগুনের ঝড় থেমে গেল যেন কারো আদেশ মেনে। দেবতারা সবাই বিস্ময়ে অবাক হয়ে গেলেন, এই দেবীর শক্তি নাকি হাজার কালিকাকেও ছাড়িয়ে যায়। এইভাবেই মা pratyangira দুনিয়াকে রক্ষা করেছিলেন প্রলয়ের আগুন থেকে। তাই তাকে বলা হয় শক্তির শক্তি, অবিচার বিনাশিনী, অগ্নির অগ্নি। আপনি কি এর আগে শুনেছিলেন মা pratyangira দেবীর কাহিনী? যদি শুনে থাকেন কমেন্টে লিখুন জয় maa pratyangira. আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।